আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওয়াজ করতেছেন। আল্লাহর নবী সাহাবাদেরকে বলতেছেন, এ সাহাবীরা, তোমাদের আর আমার উদাহরণ হলো ওই ব্যক্তির ন্যায়, যে ব্যক্তি রাতের আধারে আলো প্রজ্বলিত করলো, আগুন জ্বালাইলো। আগুন জ্বালানোর পর দেখে যে আগুনের দিকে কিছু পতঙ্গ ছুটে আসে, পোকা ছুটে আসে, আসে না? আগুন জ্বালাইলে পতঙ্গ ছুটে আসে, পোকাগুলো আসতে থাকে, পোকাগুলো আসতেছে, এসে ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতেছে। যিনি আগুন প্রজ্বলিত করছে, তানার মায়া লাগতেছে যে আহারে, আল্লাহর মখলুক, এই পতঙ্গ, এই কীট, পোকা মাকড়, এগুলো তো আগুনের মধ্যে ঝাঁপ দিতেছে, এগুলোর তো জীবন শেষ হয়ে যাইতেছে, এদেরকে আমার তাড়াইতে হবে, এদেরকে আমার ঠেকাইতে হবে। চেষ্টা করতেছে ঠেকানোর। আল্লাহর নবী সাহাবাদেরকে বলতেছেন, এ সাহাবীরা, ওই আগুন জ্বালানো লোকটার মতো তোমাদের আর আমার উদাহরণ। আমি তোমাদের কোমর টেনে ধরে রাখছি, আমি তোমাদের মাজা ঝাপটে ধরে রাখছি যে তোমরা যেন আমার হাত থেকে ছুটে জাহান্নামের মধ্যে পড়ে না যাও, কিন্তু তোমরা আমার হাত ছেড়ে দিয়ে আমার হাত থেকে ছুটে তোমরা জাহান্নামের দিকে দৌড়ানোর চেষ্টা করতেছো। ঠিক তেমনি ভাবে উম্মতের ওলামা তারাও আপনাদের কাছে এসেছে, আপনারা কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের বাসিন্দা হতে পারেন, এজন্য উলামায়ে কেরাম আপনাদেরকে অল্প কিছু সময় কষ্ট দেয়। কথা বলেন ঠিক কিনা?